জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় সম্প্রতি বাংলাদেশের জুলাই অভ্যুত্থান নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, রাষ্ট্রীয় দমন পীড়ন এবং মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হওয়ার অভিযোগ তোলা হয়েছে। তবে আওয়ামী লীগ এই প্রতিবেদনকে পক্ষপাতদুষ্ট ও ত্রুটিপূর্ণ বলে উল্লেখ করে তা প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে দলটি একটি নতুন নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছে। সোমবার আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে জাতিসংঘের এই প্রতিবেদনের তীব্র সমালোচনা করেছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এতে বলা হয়েছে, প্রতিবেদনে পনেরোই আগস্টের পরবর্তী সময়কালের ঘটনা উপেক্ষা করা হয়েছে এবং দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির বিকৃত চিত্র তুলে ধরা হয়েছে। ও এইচ সি এইচ আর এর প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে প্রতিশোধমূলক হামলা, বিচারিক হয়রানি, সংখ্যালঘুদের ওপর হুমকি, সাংবাদিক নিপীড়ন ও মত প্রকাশের স্বাধীনতা দমন চলছে। তবে আওয়ামী লীগ দাবি করছে, এই প্রতিবেদন বাস্তবতার প্রতিফলন ঘটায় না এবং এটি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাকে আড়াল করার জন্যই তৈরি করা হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, জাতিসংঘের প্রতিবেদনে দলটির শীর্ষ নেতাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। প্রতিবেদনের কোনো নির্ভরযোগ্য তথ্য বা প্রমাণ উপস্থাপন করা হয়নি, যা আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণযোগ্য হতে পারে। ও এইচ সি এইচ আর এর প্রতিবেদন প্রত্যাখ্যান করে আওয়ামী লীগ একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। তাদের দাবি, এই তদন্তের আওতায় অন্তর্ভুক্ত করা উচিত সংঘটিত হত্যাকাণ্ড ও আওয়ামী লীগ নেতাকর্মীদের অবৈধ আটক, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা, গণমাধ্যম ও সাংবাদিকদের দমন পীড়ন এবং দেশের রাজনৈতিক পরিমণ্ডলে ক্রমবর্ধমান উগ্রপন্থার উত্থান। আওয়ামী লীগের দাবি, ও এইচ সি এইচ আর তাদের প্রতিবেদনে পুলিশের উপর হামলা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা সহ বিভিন্ন অপরাধকে যথাযথভাবে অন্তর্ভুক্ত করেনি। তাদের ভাষ্য অনুযায়ী, গোপন নথিপত্র অনুযায়ী গত বছরের রাজনৈতিক অস্থিরতার সময় নিহতের প্রকৃত সংখ্যা আরও বেশি। আওয়ামী লীগ মনে করে ও এইচ সি এইচ আর এর প্রতিবেদন বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য ক্ষতিকর হতে পারে। দলটি জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে, তারা যেন দেশের প্রকৃত পরিস্থিতি পর্যবেক্ষণ করে এবং একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত নিশ্চিত করে। দলটির দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা বিশ্ববাসীর সামনে উন্মোচন করতে হবে এবং দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনতে হবে। আওয়ামী লীগ বিশ্বাস করে দেশের জনগণকে আবারও তাদের নির্বাচিত সরকার ফিরিয়ে দেওয়ার সুযোগ দিতে হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।